পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভ ভাগে ভাগে পাঠানো বন্ধ করে বকেয়া সহ ফরম্যাটে সমস্ত টাকা মাসের প্রথম সপ্তাহে একসঙ্গে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভের সহ সমস্ত পরিষেবার টাকা মাসের পর মাসের পর মাস বাকি রাখা চলছে না, চলবে না। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ I U T U C জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশা কর্মীদের আশা কর্মীদের রাজ্য সরকার কর্তৃক ন্যূনতম ভাতা পনেরো হাজার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ভাগে ভাগে দেওয়া বন্ধ করে বকেয়া সহ ফরম্যাটে সমস্ত টাকা মাসের প্রথম সপ্তাহে একসঙ্গে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভ সহ সমস্ত পরিষেবার টাকা মাসের পর মাস বাকি রাখা চল যাবে না।
যাবে না, যাবে না।
আশা কর্মীদের রাজ্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পশ্চিমবঙ্গ আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশা কর্মীদের রাজ্য সরকার কর্তৃক ভাতা ন্যূনতম পনেরো হাজার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মীদের রাজ্য সরকার কর্তৃক ভাতা ন্যূনতম পনেরো হাজার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভ ভাগে ভাগে বন্ধ পাঠানো বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
বকেয়া সহ ফরম্যাটে সমস্ত টাকা মাসের প্রথম সপ্তাহে একসঙ্গে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভ সহ সমস্ত পরিষেবার টাকা মাসের পর মাস বাকি রাখা চলবে না।
চলবে না, চলবে না।
আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
I A I U T U C Paschimbanga Asha Karmi union জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশা কর্মীদের রাজ্য সরকার কর্তৃক ভাতা ন্যূনতম পনেরো হাজার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কর্মরত অবস্থায় আশা কর্মী পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভ ভাগে ভাগে পাঠানো বন্ধ করে বকেয়া সহ ফরম্যাটে সমস্ত টাকা মাসের প্রথম সপ্তাহে একসঙ্গে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভের সমস্ত টাকা পরিষেবার পরিষেবার টাকা মাসের পর মাস বাকি রাখা চলবে না।
চলবে না, চলবে না।
আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে।
ইউনিয়ন এটা করতেই হবে। কোন ব্লককে আমরা কোন ব্লককে আমরা বাদ দেবো বলুন?
আমরা তো
একটা ব্লক, আমরা যেটা একটা ব্লক দুজন ইউনিয়ন, দশজন, বেশি জন তো আমরা ঢুকবো না।
এই ইয়ে মিঠু
দিদি, কোন ব্লক থেকে?
তপন ব্লক থেকে।
আপনার নাম?
আমার নাম শেফালি ঘোষ।
আজকে এখানে কি হচ্ছে বলুন?
আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি সিএমএইচ অফিসে।
হ্যাঁ।
স্যারের কাছে।
হ্যাঁ, কি নিয়ে?
আমাদের এই যে যেসব কাজ করাচ্ছে, এই কাজগুলো।
হ্যাঁ, বলো বলো বলো।
তোমার পনেরো হাজার টাকা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে একা একা এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া যাবে না।
যাবে না, যাবে না।
ও দিদি, কোন ব্লক?
আশা কর্মীদের জন্য সরকারি ঘোষিত ছুটি, সমস্ত ছুটি দিতে হবে।
কুমারগঞ্জ।
হ্যাঁ, আপনারা এখানে কি নিয়ে আসছেন বলেন, কিসের দাবি নিয়ে?
আমরা আজকে ছয় দফা দাবি নিয়ে এসেছি। আমাদের বকেয়া টাকাগুলো অবিলম্বে দিতে হবে। আবার হচ্ছে পনেরো হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে। আমাদের সব ক্ষেত্রে স্মার্টফোনের জায়গায় আমাদেরকে টাকাটাই যেন দিয়ে দেওয়া হয়, কারণ স্মার্টফোন ওগুলো দরকার নাই, আমাদের চাই না, আমরা চাই না স্মার্টফোন।
আমাদের স্মার্টফোন আমাদের স্মার্টফোন চাই না, চাই না, আমরা তো নিয়ে নিয়েছি, কষ্ট করে তো একটু হলেও নিয়েছি।
আমরা যে ধাপে ধাপে আমরা যে কাজ করছি, সেই কাজের যে পরিশ্রম করছি, সেই পারিশ্রমিকটা অবশ্যই দেওয়া হয়। এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি, সকল আশা উপস্থিত হয়েছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আমরা কোথায় এসেছি?
আমরা সিএমও ওই অফিসে আমরা এসেছি।
সিএমওএইচ অফিসে। হ্যাঁ, আমাদের পরিবারের আমাদের পরিবারে কেউ মানে আমরা যদি কোনো আশা করি মারা যায়, তাহলে তার পরিবারের কোনো
আর যদি এই দাবি মারা যায় তাহলে আমাদেরকে যে পাঁচ লক্ষ টাকা আমাদেরকে অবশ্যই তার দিতে হবে, পরিবারকে দিতে হবে,
এবং পরিবারের পরিবারের একজনকে অবশ্যই
পরিবারকে পরিবারের একজনের পরিবারকে দিতে হবে, পরিবারের একজনের পরিবারকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। আর যদি এই দাবি
পরিবারের অবশ্যই একজনকে।
ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া চলবে না।
না মানে তাহলে আমরা এই আন্দোলন বৃহত্তরভাবে আমরা এগিয়ে যেতে সক্ষম হব। সকল আশার একমত আমরা আছি।
আচ্ছা আচ্ছা,
ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে হবে। ইনসেন্টিভের সমস্ত টাকা মাসের প্রথম সপ্তাহে দিতে হবে। আশাকর্মীদের জন্য সরকারি ঘুষি মানে ছুটি ঘোষিত করতে হবে। আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন করতে হবে। কর্মরত অবস্থায় যদি কোনো আশাকর্মী মারা যায় তার পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খুবই প্রয়োজন, কারণ আমাদের মাঝে অনেক আশাকর্মীকে আমরা কিন্তু হারিয়েছি রিসেন্ট এই এক
হুম হুম
যদি না দেয় তাহলে আমরা এই
দেড় মাসের মধ্যে।
এই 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 সব দাবি যদি এখানে আজকে না মানা হয় তাহলে আমরা লাগাতার ধর্ণা ধরবো বা আন্দোলন শুরু করবো,
ধর্নায় আমরা সাথ দেব, ধর্নায় বসে যাব, চলতেই থাকবে, কর্মবিরতি করব।
আসলে আমাদের কাজের যা চাপ দিয়েছে সেই তুলনায় আমাদের ন্যূনতম ভাতাটুকু আমরা পাই না, বলো, আমরা
আন্দোলন করতে বাধ্য হবো,
পাই না তো
ন্যূনতম ভাতাটুকু আমরা পাই না। আমরা সেই কারণে আমাদের কাজের বোঝা দিনের পর দিন চাপিয়ে দিয়েছে।
আমাদের পরিবারও চলে না।
তো আম
আমাদের এই দাবি দেওয়া আজকে থেকেই বিরত
আমাদের দাবি যদি আজকে না মানা হয় তাহলে আমরা কর্মবিরতি ডাক দিব, ডাক দিব, ডাক দিব,
ডাক দিব, ডাক দিব, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ডাক দিব, ডাক দিব, চলছে চলবে।
আমরা এরপরে ধাপ, এরপর আমরা আমরা জিন্দাবাদ,
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ।
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চেঁচে যাও তাহলে কানে ঢুকবে।
দিদি
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশা কর্মীদের রাজ্য সরকার স্বীকৃতি ভাতা ন্যূনতম পনেরো হাজার টাকা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইনসেন্টিভের সমস্ত টাকা মাসের প্রথম সপ্তাহে দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মীদের সরকারি ছুটি সমস্ত ছুটি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মী।
আমাদের গুলো দিয়ে দিচ্ছি,
মানে মনোগুলো নাম লিখে দিবা, ওই যে জামালপুর সেন্টার জানো না?
আমাদের গুলো দিয়ে দিচ্ছি।
জানো না আবার কি বলো বলছো?
বলো কখন এসছো? আমাদের এখন সিএমএইচ অফিসে গেছে, আমাদের প্রতিটা ব্লক থেকে একটা করে একজন করে গেছে। তো বলো সীমাদি, আমাদের দাবিগুলো তুমি একটু বলো। এখানে মোটামুটি চার পাঁচটা ব্লকের আশাকর্মী এসেছে। আসলে আজকে বেশি জমায়েত আমরা হইনি, আর সামনে বৃহত্তর একটা মানে আমাদের আন্দোলন হবে, তাই তো? ওটা হচ্ছে বেশ মানে স্বাস্থ্য ভবন হয়তো একটা বড় ধরনের আমাদের ইউনিয়ন চিন্তা ভাবনা নিচ্ছে। তো সেই কারণেই আমরা আজকে সিএমওএইচ অফিসে হচ্ছে ডেপুটেশন দিলাম। প্রতিটা ব্লক থেকে একজন করে আশা দিদি এবং আমাদের ইউনিয়নের দিদি এই যে সিএমও অফিসে চলে গেছে আলোচনা করতে। তো দেখা যাক কি হয়। তো এরপরে দিদিরা ফিরলে কি কি আলোচনা হলো বলবে, সঙ্গে থাকুন, একটু অপেক্ষায় দিয়ে আমরা আছি। তো সবাই দিদিরা এখানে জমায়েত হয়েছে। সবাই আসলে মনের কষ্ট থেকে খুব কষ্ট হয়, মানে আমরা যেসব পরিশ্রম করি না, আমাদের অজস্র কাজ, অজস্র কাজ, কাজের ন্যূনতম আমাদের ভাতা পর্যন্ত সেরকম দেয় না, আর যেটুকু পাই হয়তো কখনো আমরা সঠিক সময়েও পাই না। এটাই আমাদের কষ্ট। আর আমাদের ফ্যামিলি, আমাদের যদি কোনো আশা দিদি মারা যায়, সেই ফ্যামিলি মা এককালীন যে একটা কিছু টাকা পাওয়া, যে মারা গেলে টাকা পাবে বা হচ্ছে ফ্যামিলির কাউকে চাকরি দিবে, সেই সব নেই। তো এই কারণেই আমাদের আন্দোলন। আর অবশ্যই আপনারা সাপোর্ট করুন এবং আপনারা সঙ্গে থাকুন। আর দিদিরা আসছে, এরপর কি হয় কি আলোচনা হয় আপনাদেরকে জানাবো, ঠিক আছে? সঙ্গে থাকুন।